হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে প্রবেশ করছি। আমি এই যে ভারতের তেঁতুলবাড়িয়া গ্রাম থেকে মানে প্রবেশ করছি। তো দেখতে চলেছি যে বড় পুকুর, বড় বিল ছিল, বিল থেকে পরিণত হয়েছে পুকুর। পুকুরে কত পরিমাণ ক্ষতি বা গ্রস্ত হয়েছে বা ধান খেতে কত ক্ষতিগ্রস্ত হয়েছে, চলুন এটা নিয়ে আজকে চলুন দেখতে থাকি। তো চলুন দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন পুকুরের গাবিতে রোপণ করা হয়েছে পটলের চারা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দৃশ্য মনে আছে আমাকে। কয়েক বছর আগেও এখানে ছিল বিল, এখান থেকে ধরা হতো অনেক ধরনের মাছ এবং এখানে অনেক ধরনের মানুষ এসে মাছ ধরত এবং অনেক গ্রাম থেকে অনেক জেলা থেকে মানুষ এসে প্রায় মাছ ধরতো এখানে। কিন্তু এখন সেই জিনিসটা হারিয়ে গিয়েছে, এখন আর তা মাছ আমাদের নেই। পাশে দেখুন অস্থির আকারে ধান বেঁধে গিয়েছে। তো এরম যদি আপনাদের এই পুকুর বাঁধে থাকতো তা কেমন হতো? তো বলুন, চলুন দেখতে থাকি। পুকুরের মাঝে আবার শাপলা ফুলের আশ্রয় নিয়েছে। তো চলুন দেখতে থাকি। পুকুরের গাবিতে হাবাজুবা এবং গাছগাছালিতে পরিপূর্ণ হয়েছে, কিন্তু এখানে আগে জলাশয় ভরে থাকতো, যেখানে আগে থাকতো পানি, এখন দেখতে পাচ্ছেন সেখানে গাছ। আমাদের মাঝ থেকে কিন্তু অনেক জিনিসই হারিয়ে যাচ্ছে দিনের পরিবর্তে। দিন যত পিছচ্ছে আমাদের মানে এটাও কোনো পরিবর্তন হতে চলেছে। দেখতে পাচ্ছেন এখানে আগে ছিল পানি, এখন হয়েছে পুকুরে পরিবর্তন এবং গাছে পরিবর্তন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট আকৃতি পুকুর তৈরি করেছে, যেমন আগে ছিল এখানে জলাশয় ভরেছিল, এখন দেখতে পাচ্ছেন ছোট ছোট পুকুরে পরিণত হয়েছে, পাশে রোপণ নিয়েছে গাছ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কলা গাছের রোপণ করেছে, যেটা আগে ছিল পুকুর এবং পুকুরের গাবিতে রোপণ করেছে কলা গাছ। দেখতে পাচ্ছেন এমন ছোট ছোট পুকুরে কিন্তু কই মাছ এবং জিয়েল মাছ হয়ে থাকে চাষ করা এবং তেলাপিয়াও। দেখতে পাচ্ছেন এখানে একটু হালকা করে আমি জুম করে দেখাচ্ছি, এখানে একটা মাছের খাবি খাচ্ছিল। এখানে কিন্তু আগে অনেক পানি থাকতো এবং এখানে মানুষ অনেক মাছ ধরেছে। দেখতে পাচ্ছেন পুকুরের পাশে ছোট ছোট কৃত্রিম পুকুর তৈরি করেছে, যেটা এখন দেখতেই পাচ্ছেন। এবং এমনকি এখানে মানুষের ছাগল গরু খাওয়ানো হচ্ছে এখানে। এবং দেখতে পাচ্ছেন এই পুকুরের গাবিতে রোপণ করা হয়েছিল খেজুরের চারা। এই চারা থেকে গাছ থেকে তৈরি হচ্ছে খেজুরের গুড়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেজুর গাছ অনেক সুন্দরভাবে তোলা হয়েছে। এটা শীতকালের কার্তিক মাসের মৌসুম শুরু হলেই শুরু হয় খেজুর গাছ কাটা। এখানে দেখতে পাচ্ছেন তার আগের বছর কেটেছিল, কিন্তু এখন আর কাটেনি। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু। তো চলুন দেখতে থাকি পুকুরের গাবি থেকে শেষ পর্যন্ত মাঠ। কি সুন্দর লাগতো না বলেন এরম বেল থাকতে, যদি থাকতো এরকম বেল এবং ধান এত বড় একটি জমিতে, কিন্তু এখন তা নেই। আর তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কলা গাছ এবং এই পাশে দেখতে পাচ্ছেন পুকুর। পুকুর থেকে যে খেজুর গাছ তুলেছে এটা দেখালাম। আস্তে আস্তে চলুন দেখতে থাকি। বিসমিল্লাহ বলে আমরা শুরু করেছিলাম আজকে। তো এখানেই এখানেই বন বাগান হয়ে পরিচিত হয়েছে। এখন আগে ছিল এখানে অনেক বড় পুকুর। পুকুরের এটা কিন্তু দুটো পুকুর কিন্তু একসাথে ছিল হয়তো। তো এখন চলুন যে দেখেছি আমরা যে কত বড় একটি বিল দেখতে পাচ্ছেন, বহুত বড় কিন্তু এটা, এটা অনেক বিঘা জমি এখানে বিল ছিল। এখন আস্তে আস্তে সব পুকুরে পরিণত হয়েছে। দিনকালের থেকে মা আমাদের মাঝ থেকে সব হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমরা সেটা আর পাচ্ছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার এই ছোট্ট চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বড় করে তুলবেন এই কামনা করে ভিডিও এখানে শেষ। দেখাবে অন্য কোনো পূর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।